আপনি যদি আপনার ওয়েবসাইট তৈরি করা নিয়ে চিন্তিত থাকেন তাহলে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একটি প্ল্যাটফর্ম যার সাথে আপনাদেরকে পরিচয় করে দেব, এই একটি প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইট জনিত অল ইন ওয়ান সলিউশনস পেয়ে যাবেন। যেমন আপনি যদি আপনার ওয়েবসাইটটি তৈরি করতে চান তাহলে সর্বপ্রথম আপনার প্রয়োজন পড়বে ডোমেন এবং হোস্টিং নেওয়ার। এই প্ল্যাটফর্মটি আপনাকে প্রিমিয়াম কোয়ালিটির ডোমেন হোস্টিং দিবে। বর্তমানে একটা বিজনেসের স্ট্যান্ডার্ড বজায় রাখতে ভালো মানের একটা ওয়েবসাইট কিন্তু প্রত্যেকেরই প্রয়োজন। তাই আপনার ওয়েবসাইটটিকে ফাস্ট রাখতে আপনার প্রয়োজন ভালো মানের হোস্টিং সার্ভার। আর এই ওয়েবসাইটটি আপনাকে প্রিমিয়াম কোয়ালিটির ডেডিকেটেড সার্ভারের হোস্টিং প্রোভাইড করবে, যেখানে আপনার ওয়েবসাইটের স্পিড থাকবে নর্মাল সার্ভারের থেকে 20 গুণ বেশি। শুধু তাই না, এই প্ল্যাটফর্মটি কিন্তু আপনার ওয়েবসাইট ডিজাইন এবং ডেভেলপমেন্টেও আপনাকে সহযোগিতা করবে। সবথেকে আকর্ষণীয় ব্যাপার হলো এইখান থেকে যদি আপনি হোস্টিং কিনেন তাহলে বিভিন্ন প্যাকেজের সাথে ডোমেন সার্ভিস একদম ফ্রিতে পাচ্ছেন। এছাড়াও android lecture bd র যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য এখানে একটা স্পেশাল প্রোমো কোড থাকবে, যার মাধ্যমে আপনারা আলাদা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। বলছিলাম mhhostbd.com এর কথা। এই প্ল্যাটফর্মটি আপনার ওয়েবসাইটের সকল প্রকার সলিউশনস দেবে। এই ওয়েবসাইটটি থেকে আপনি ডোমেন হোস্টিং নিতে পারবেন, ওয়েবসাইট ডিজাইন এবং ডেভেলপ করতে পারবেন, রিসেলার হোস্টিং পাবেন, ভিপিএস সার্ভার পাবেন, ডেডিকেটেড সার্ভার পাবেন, বিজনেস এবং ইমেল সলিউশনস পাবেন। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনাদের সুবিধার জন্য। এছাড়াও আপনারা চাইলে যে কোনো মোবাইল ফোন কিংবা কম্পিউটারের ব্রাউজারে এসে টাইপ করবেন mhhostbd.com, তাহলে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এখানে ঢুকলে আপনারা দেখতে পাচ্ছেন 20% ডিসকাউন্ট ফার্স্ট অ্যানুয়াল পারচেস। এছাড়াও আরও অনেক অফার রয়েছে এই ওয়েবসাইটটিতে, এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতেই আমি এই ওয়েবসাইটটি থেকে আমার ওয়েবসাইট তৈরি করার জন্য একটা ডোমেন এবং হোস্টিং নিব। এর জন্য একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বেশ কিছু অপশন তাদের। আপনি যদি শুধুমাত্র Web hosting নিতে চান তাহলে এই অপশনটি সিলেক্ট করবেন, তাহলে দেখতে পারবেন তাদের ওয়েব হোস্টিংয়ের প্যাকেজগুলো রয়েছে। যদি আপনি ক্লাউড হোস্টিং নিতে চান তাহলে এখান থেকে আপনি ক্লাউড হোস্টিংয়ে ক্লিক করলে এখানে ক্লাউড হোস্টিংয়ের প্যাকেজগুলো পাবেন। বিডিআইএক্স হোস্টিং নিতে চাইলে আপনি এখান থেকে এটাতে ক্লিক করলে দেখতে পারবেন বিডিআইএক্স হোস্টিংয়ের প্যাকেজগুলো চলে আসছে। এছাড়াও এখানে রয়েছে প্রিমিয়াম হোস্টিং, এখান থেকে আপনি চাইলে প্রিমিয়াম হোস্টিং নিতে পারবেন। এবং এই জায়গাটাতে আপনি দেখতে পাচ্ছেন ফ্রি ডোমেন প্ল্যান, এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি হোস্টিংয়ের সাথে ডোমেনটাও ফ্রিতে পেয়ে যাবেন। এছাড়াও এখানে রয়েছে রিসেলার হোস্টিং, আপনি এখানে ক্লিক করে রিসেলার হোস্টিংগুলো নিতে পারবেন। এইখান থেকে আমি ফ্রি ডোমেন প্ল্যান নিব, তাই আমি এখান থেকে ফ্রি ডোমেন প্ল্যানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে হোস্টিং কিনলে এইখান থেকে আমি ডোমেন ফ্রি পাবো। তিনটা প্যাকেজ রয়েছে এখান থেকে, তো আমি এখান থেকে 1800 টাকার প্যাকেজটা নিব। 1500 টাকার প্যাকেজ রয়েছে, 2200 টাকার প্যাকেজ রয়েছে। এছাড়াও আপনি যদি ফ্রি ডোমেন নিতে চান তাহলে এই প্ল্যাটফর্ম থেকে আপনি যদি যে কোনো হোস্টিং প্যাকেজ 2 বছরের জন্য নেন তাহলেই আপনি ডোমেন ফ্রিতে পাবেন। এখান থেকে আমি এই প্যাকেজটা নিব। এই প্যাকেজের ভিতরে আমি পাবো 5 website hosted, 10 GB NVMe storage, unlimited bandwidth, unlimited email account, unlimited database, unlimited subdomains, free SSL certificate, 2 GB RAM limit, 99.9% uptime guarantee এবং ওয়ান ক্লিক ওয়ার্ডপ্রেস ইনস্টল। এখান থেকে আমি এই প্যাকেজটা নেব। এর জন্য এখান থেকে অর্ডার নাওতে ক্লিক করলাম। অর্ডার নাওতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন রেজিস্টারের ডোমেন লেখা চলে আসছে। যেহেতু আমাকে এখানে একটা ডোমেন ফ্রিতে দিবে, তাই আমাকে এখানে একটা ডোমেন সিলেক্ট করতে হবে প্রথমে। তো এখানে আমি আমার আরেকটা চ্যানেলের নাম দিয়ে আরেকটা ওয়েবসাইট নিব, তাই আমি এখান থেকে সেটা সিলেক্ট করলাম এবং এখান থেকে চেকে ক্লিক করলাম। চেকে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে নিচে আমার এটা অ্যাভেলেবেল আছে কিনা সেটা শো করবে। দেখতে পাচ্ছেন asatechandreview.com এটা অ্যাভেলেবেল রয়েছে। এখান থেকে আমি জাস্ট এই যে এইখান থেকে যে কোনো একটা ডোমেন কিন্তু আমি এখান থেকে অ্যাড করে নিতে পারবো। তো আমি এইখান থেকে এই ডোমেনটা অ্যাড করে নিচ্ছি। এর জন্য এখান থেকে .com এখানে আমি অ্যাডে ক্লিক করলাম, এটা অ্যাড হয়ে গেল। এবার এখান থেকে কন্টিনিউতে প্রেস করবেন। কন্টিনিউতে প্রেস করলে পরের স্টেপে নিয়ে আসবে। এটা হচ্ছে পরের স্টেপ। এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন চুজ বিলিং সাইকেল। এখান থেকে আপনি 12 মান্থ প্রাইস প্ল্যান নিতে পারেন, 24 মাস তার মানে 2 বছরের প্রাইস প্ল্যান নিতে পারেন। তো এখান থেকে আমি 12 মান্থেরটা নিব ফ্রি ডোমেইন। এর জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে পেমেন্ট করতে হবে 1800 টাকা। কন্টিনিউতে প্রেস করলাম। কন্টিনিউতে প্রেস করলে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে ডিএনএস ম্যানেজমেন্ট, আইডি প্রোটেকশন এবং ইমেল ফরওয়ার্ডিং এগুলো যদি আপনি নিতে চান তাহলে আপনি এখান থেকে এগুলোকে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এবার আপনারা দেখতে পারবেন এখানে আপনার টোটাল প্রাইসটা কত। এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল প্রাইসটা হচ্ছে 1800 টাকা। এখানে এই যে আমাকে যে ডোমেন ফ্রিতে দিতে চেয়েছিল সেটা কিন্তু এখানে ফ্রিতেই দিচ্ছে। এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 00 হয়েছে। এটা যদি আমি আলাদা কিনতে যেতাম তাহলে কিন্তু আমাকে 1300 টাকা পেমেন্ট করতে হতো। এখানে একটু নিচের দিকে দেখুন, এখানে রয়েছে অ্যাপ্লাই প্রোমো কোড নামের একটা অপশন। আপনাদেরকে যেহেতু ভিডিও শুরুতে বলেছিলাম আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা প্রোমো কোড পাবেন, আপনারা সেই প্রোমো কোডটা এখানে দিয়ে ভ্যালিডেট করে ক্লিক করলে আপনারা এখানে কিন্তু স্পেশাল আরেকটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবার এখান থেকে আপনি চেক আউট লেখাতে প্রেস করবেন। চেক আউট লেখাতে প্রেস করলে আপনাকে পরের স্টেপে নিয়ে আসবে। এইখানে আপনাকে আপনার নাম, ঠিকানা সকল কিছু দিতে হবে। এখানে সবথেকে সুবিধাজনক বিষয় হলো আপনারা এখানে বাংলাদেশি পেমেন্ট মেথড সিলেক্ট করে কিন্তু পেমেন্ট করতে পারবেন। বর্তমানে অনেক প্ল্যাটফর্ম রয়েছে যেখানে ইন্টারন্যাশনালভাবে আপনি হয়তোবা ডোমেন হোস্টিং কিনতে পারেন, কিন্তু প্রত্যেক বছর সেটাকে রিনিউ করতে আপনাকে হিউজ পরিমাণ প্যারা নিতে হয়, তার কারণ সেগুলো ডলারের মাধ্যমে আপনাকে রিনিউ করতে হয়। এক্ষেত্রে কিন্তু আপনারা এই ওয়েবসাইটটা ব্যবহার করে কিন্তু খুবই সুবিধা পাচ্ছেন। তো এখানে শুরুতে আমি আমার first name, last name, email address, phone number, কোম্পানির ডিটেলস, যেমন এখানে কোম্পানির নেম যদি থাকে দিবেন, এখানে আপনার অ্যাড্রেস দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে পাসওয়ার্ড। এখানে আপনি একটা পাসওয়ার্ড তৈরি করে দিবেন যাতে পরবর্তীতে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারেন। এবং তার নিচে দেখতে পারবেন এখানে পেমেন্ট মেথড রয়েছে, এখান থেকে আপনি পেমেন্ট মেথডটা সিলেক্ট করে দিবেন। যেমন এখানে রয়েছে bKash merchant, Nagad, Rocket, Upay, OK wallet, Tap, Visa card, Master card, Nexus Pay অথবা ব্যাংক ট্রান্সফার। এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, তাই এখান থেকে বিকাশ মার্চেন্ট সিলেক্ট করলাম। এখান থেকে I have written এগ্রি যে কন্ডিশনের যে অপশনটা বলা হয়েছে এটাতে টিকমার্ক দেওয়ার আগে অবশ্যই কিন্তু তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নেবেন এবং তারপর এখান থেকে কমপ্লিট অর্ডারে ক্লিক করবেন। কমপ্লিট অর্ডারে ক্লিক করলে দেখতে পারবেন আপনাকে পরের স্টেপে নিয়ে যাবে, যেখানে আপনাকে পেমেন্ট করতে হবে। এবার আপনি দেখতে পারবেন এখানে বিকাশের পেমেন্ট গেটওয়ে চলে আসছে। এখানে আপনার যে বিকাশ অ্যাকাউন্টে এই পরিমাণের টাকা রয়েছে সেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন, দিয়ে এখান থেকে কনফার্মে প্রেস করবেন। কনফার্মে প্রেস করলে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে আপনার নাম্বারে, সেই ভেরিফিকেশন কোডটা এখানে টাইপ করে দিবেন। ভেরিফিকেশন কোড দিয়ে কনফার্মে প্রেস করবেন। এবার এখানে বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্মে প্রেস করলে আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। এবার আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার পেমেন্ট স্ট্যাটাস কিন্তু পেইড দেখাচ্ছে এবং এখান থেকে যদি আমি ব্যাকে চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে সার্ভিসের জায়গায় যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে আমার হোস্টিং সার্ভিস, এবং এইখান থেকে যদি আমি ডোমেনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ডোমেন সার্ভিস। এবং এখান থেকে যদি আমার হোস্টিংয়ে ক্লিক করি একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন এইখান থেকে আমি কিন্তু খুব সহজেই আমার সি প্যানেলে প্রবেশ করতে পারবো। যেমন দেখুন এই যে আমি সি প্যানেলে প্রবেশ করলাম। এখান থেকে আমি যদি আমার ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করতে চাই তাহলে দেখুন একটু সফটওয়্যারের দিকে গেলে এখানে ক্লিক করলেই কিন্তু এখান থেকে এই যে জাস্ট ইনস্টল অপশন রয়েছে, এখান থেকে ইনস্টল করলেই কিন্তু ক্লিক করলেই কিন্তু আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে যাবে। এইটা ছিল MH HOST BD domain hosting service. এছাড়াও তাদের কাছে আপনি আরও কিছু সার্ভিস পাবেন, যেমন এখানে দেখুন সার্ভারে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে VPS server পাবেন, ডেডিকেটেড সার্ভার পাবেন। হোস্টিংয়ের ভিতরে আপনি এখানে আলাদা আলাদা প্যাকেজ পাবেন, যেটা অলরেডি বলেছি। ডোমেনের ভিতরে গেলে আলাদা আলাদা আপনি এখান থেকে ডোমেন কিনতে পারবেন। এবং এইখানে রয়েছে তাদের সার্ভিস। সার্ভিসে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ওয়েব ডিজাইন আর একটা হচ্ছে educational website development and design. আপনি যদি ওয়েব ডিজাইনে ক্লিক করেন, আপনার ওয়েবসাইট যদি ডিজাইন করতে হয় তাহলে এখান থেকে পার্সোনাল ওয়েবসাইট ডিজাইনের জন্য তারা এখানে দেখতে পাচ্ছেন ৫,০০০ টাকার একটা প্যাকেজ রয়েছে, 2 সপ্তাহের ভিতরে ডেলিভারি দেয়। কি কি সার্ভিস পাবেন সেটা এখানে বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ই-কমার্স ওয়েবসাইটের জন্য কত টাকা নেয়, নিউজ পোর্টাল ওয়েবসাইটের জন্য এখানে এত টাকা নেওয়া হয় এবং বিজনেস ওয়েবসাইটের জন্য এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্যাকেজ রয়েছে। আপনি চাইলে তাদের মাধ্যমে এই প্যাকেজগুলো পারচেস করে আপনার ওয়েবসাইট ডেভেলপমেন্ট করিয়ে নিতে পারবেন। তার মানে এক জায়গাতেই আপনি কিন্তু প্যারাহীনভাবে সকল কাজ করিয়ে নিতে পারছেন। এছাড়াও ইমেলে ক্লিক করলে গুগল বিজনেস সুইটের ইমেল পাবেন, ইমেল হোস্টিং পাবেন এবং মাইক্রোসফট বিজনেস ইমেলের সার্ভিসটাও আপনি এখান থেকে পাবেন। এখানে রয়েছে তাদের হোয়াটসঅ্যাপের নাম্বার, আপনি চাইলে সরাসরি তাদের সাথে কথা বলে তারপর আপনি এখান থেকে তাদের সার্ভিস নিতে পারেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন হেল্পলাইন নাম্বার রয়েছে, আপনি চাইলে হেল্পলাইনে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ওয়েবসাইট নিয়ে চিন্তিত ছিলেন আশা করছি এই ওয়েবসাইটটি দেখার পরে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। এর ভিতরে আমি আপনাদেরকে আরেকটা সুখবর দিই, আপনারা যদি ALBD promo code ব্যবহার করেন তাহলে হোস্টিংয়ের উপরে অ্যানুয়াল প্যাকেজে 10% ডিসকাউন্ট পাবেন। প্রোমো কোডটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এইটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা mhhostbd.com থেকে আপনার ওয়েবসাইট জনিত সকল সমস্যার সমাধান নিতে পারেন। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে আপনাদের ভিতরে যারা যারা এই ভিডিওটি দেখে তাদের সার্ভিসগুলো নিয়ে থাকবেন তারাও এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে যাবেন তাদের সার্ভিস মূলত কেমন, তারা কীরকম সার্ভিস প্রোভাইড করে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। That's it for now, take care, bye bye.